মায়ের ফোন চলে এসছে, মা লজ্জায় চলে গেছে। মায়ের এসে গেছে নতুন ফোন, যেটা মা করবে আনবক্সিং। তো ভিডিওটা পুরো দেখতে হবে তোমাদেরকে। দেখো কি ফোন নিয়েছে মা। মা আনবক্সিং করতে চলে এসছে নিজের নতুন ফোন। কি খুশি মা, এটা দূর দিয়ে দেখাই তোমাদেরকে। দেখো মা নতুন ফোন কিনেছে। এই যে মা ফোন নিয়েছে, কি ফোন? 13C 5G। মা 5G phone use করবে, আনবক্সিং করছে। আনবক্সিং করতে পারছে না, কি অবস্থা। দেখো 5G phone চালাবে আর আনবক্সিং করতে পারছে না, কি কপাল।
বসে আছে তো, খুলবো আস্তে আস্তে তো।
এই মা খুলে ফেলেছে, আর একটুখানি যুদ্ধ চলছে। এই যুদ্ধ করে মা নিজের ফোন আনবক্সিং করে ফেললো, Redmi 13C 5G। হ্যাঁ,
কোথায় গেল
ফোন বাক্সে? হ্যাঁ আছে তো।
হ্যাঁ।
কি ধর, দেখো ভালো করে, বাক্সতে ফোন আছে।
তোর হাতে তো
এটা তো আমার ফোন। ফোন তো বাক্সতেই ছিল।
কই?
কি কই? বাক্সতে দেখো ভালো করে।
হ্যাঁ, মিথ্যা বলছে, ভালো লাগে না।
এ বাবা, মিথ্যে কেন বলবো? বাক্সতে ফোন থাকে জানো না?
নেই তো।
যা চুনা লাগিয়ে দিয়েছে মনে হয়, খালি প্যাকেট দিয়ে গেছে। তো মায়ের রিয়াকশনটা দেখো সবাই, মা ফোন খুঁজে পাচ্ছে না বাক্সে।
তুই নিলে তুই ছেড়ে দিবি?
খালি প্যাকেট কেন, বাক্সের ভেতরেই ফোন গুছিয়ে এনেছি তো।
কিছু
যা তো কি হবে এখন, মায়ের ফোন পাওয়া যাচ্ছে না। তো মায়ের সাথে হয়ে গেছে প্র্যাঙ্ক। মায়ের এই ফোন, এই যে এটা আমার কাছে ছিল, এই যে এরকম লোক ফোনটা, মায়ের সাথে একটা ছোট্ট প্র্যাঙ্ক করে ফেললাম। তো এবার মা নিজের ফোনটা একটুখানি দেখে নিক হাতে নিয়ে, এটা সবাইকে দেখিয়ে দাও কালারটা।
এটা কি নাম বলে দাও?
Redmi 13C 5G, একটু তাকাও। হ্যাঁ মা, তাহলে প্র্যাঙ্ক করলাম মায়ের সাথে, মা পুরো ভয় পেয়ে গেছিলো। তো তোমার সাথে প্র্যাঙ্ক হলো, কেমন লাগলো? একটুখানি ফোনটা আনলক তো করো।
ভালো হয়েছে কালার।
আরে স্ক্রিনটা তো দেখ, খোলো সাইডে। আচ্ছা ঠিক আছে, তোলো, সোয়াইপ করো, মিনিমাইজ করে দাও যেমন করতে আগে, মিনিমাইজ মিনিমাইজ। এবার ফোনটার ডিসপ্লেটা একটু দেখাও। এই যে মায়ের ফোন, এবার ধরো। হাসো। মা মনে হয় খুশি হয়নি 5G phone পেয়ে, ওই জন্য এরা মুখটা আসলে প্র্যাঙ্ক হয়ে গেছে সঙ্গে সঙ্গে, কাঁদো কাঁদো মুখ।
নিজের পয়সা নিজে ফোন কিনেছি, খুশি হব কি? এ কি আমি প্রাইজ?
এই মিথ্যা কথা বলছো কেন? সবাইকে বলো আমি কিনে দিয়েছি। এ বাবা, কি মিথ্যুক দেখো, আমি কিনে দিলাম ফোনটা, গিফট করলাম মাকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে।
Thank you.
আর মা মিথ্যা কথা বলছে সবার সামনে। তো মা, নতুন ফোন পেয়ে তুমি খুশি?
হুম।
তো চলো, ভিডিওটা এতটাই। যার যার ভিডিওটা ভালো লাগলো, প্র্যাঙ্কটা কেমন লাগলো, একটা ছোট্ট প্র্যাঙ্ক, তো সবাই একটু লাইক শেয়ার অতি অবশ্যই করে দিও।